আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে হয়তো জেনে গেছেন যে গত 50 বা 54 বছর থেকে শাসন করা, সিরিয়া দেশকে শাসন করা বাশার আল আসাদের পরিবার সহ সে দেশ থেকে পালিয়ে গিয়েছে। বর্তমান দেশটা দখল করে নিয়েছে বিদ্রোহীরা। তো এখন কথা হচ্ছে, আবু দাউদে একটা হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে সিরিয়া অর্থাৎ সাম দেশে খেলাফত প্রতিষ্ঠিত হবে এবং খেলাফত হবে। বর্তমান কিন্তু সিরিয়ার মধ্যে বাশার আল আসাদ এবং তার পরিবার পালিয়ে গিয়েছে এবং বিদ্রোহীরা সিরিয়া দখল করে নিয়েছে। পূর্বে আমাদের দেশে যেরকম হয়েছিল যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল, একটা দেশে গিয়ে অবস্থান করেছে, ভারতে গিয়ে অবস্থান করেছে, সেরকমই বাশার আল আসাদ পালিয়ে গিয়েছে, অন্য একটা দেশে অবস্থান করেছে। প্রায় 54 বছর শাসন করার পরে দেশটি বর্তমান মুক্ত হয়ে গিয়েছে। এখন হয়তো বলতে পারেন যে কিয়ামতের আলামত এই বিষয়টা, এটা নিয়ে দুইটা কথা আছে। যারা বিদ্রোহী রয়েছে তাদের মধ্যেও আবার দুই ভাগ রয়েছে। একটা হলো ঘাড় বেঁকা, যেটা সব জায়গায় থাকবে, শুধু আমাদের দেশে না, ইন্ডিয়ায় না, সব জায়গায় রয়েছে। তো তারা ঘাড় বেঁকা রয়েছে কিছুজন। যদি সে দেশে খেলাফত নাও প্রতিষ্ঠিত হয় বর্তমান, তবে আল্লাহ রসুল বলে গিয়েছেন হাদিস অনুযায়ী একদিন না একদিন সিরিয়ায় খেলাফত অনুষ্ঠিত হবেই এবং তারপরেই কিয়ামত অনুষ্ঠিত হবে। আপনারা ভিডিওতে যে দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতেই কিয়ামত অনুষ্ঠিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন এবং বিভিন্ন নবী এই সিরিয়ায় জন্মগ্রহণ করেছেন বা সিরিয়ায় অবস্থান করেছেন এবং তারপরে বিভিন্ন দেশে গিয়ে ইসলাম প্রচার করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু সাম দেশে গিয়ে ব্যবসা করতে গিয়েছিলেন। বর্তমান সিরিয়ায় বাশার আল আসাদের যে মূর্তি রয়েছে বা তার কর্মকাণ্ড যেগুলো রয়েছিল সব ভেঙে ফেলা হচ্ছে, সব পোড়া হচ্ছে, আপনার স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, জানি না কিয়ামত আমাদের কত নিকটে, তবে দোয়া করি, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেয় এবং দুনিয়া থেকে এমন আমল নিয়ে আখিরাতে যাওয়ার তৌফিক দান করে যে আমল দ্বারা আমরা জান্নাতে যেতে পারবো। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you so much for watching this video and be sure to like, comment the video, don't forget to share. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।